نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. যাও রে দলদল, কয় রে খবর, আমার হালিয়া জানোয়ার কান্দে না। যাও রে দলদল, দিও রে খবর আমার মা জননী আর কান্দে না। মনের দুঃখ মনে রইল দুলদুল, মনের দুঃখ মনে রইল, মদিনা যাওয়া হলো না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুগরা কান্দে না। মদিনাতে আজ সাকিনা কান্দে কারবালায়, সুগরা কান্দে না। মদিনাতে আজ সাকিনা কান্দে কারবালায়। জয়নাল আবেদিন বন্দি রইলেন, জয়নাল আবেদিন বন্দি রইলেন এজিদের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য। তিনার পরে পরে এই গায়বের সংবাদদাতা হাজির নাজির মুস্তাফা মা আমিন আল্লাহ মরদুল হুজুর আহমদ মুখতার মদিনার সরকার তাজদার মক্কি ও মাদানী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটিবার দরুদ ও সালাম অবতীর্ণ হোক। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কোরআন 30 পারা 6666 আয়াতে ভরা, 114টি সূরা দিয়ে সাজানো, 540 রুকুতে ভরা, 3,23,767টি অক্ষর। সেই মহান আল্লাহ পাকের পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার মহান আল্লাহ বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম।
মাইক ম্যান ভাই, একটু আওয়াজটা ফ্রেশ করেন, আওয়াজটা একটু ফ্রেশ করেন, পাতলা করেন।
বেরাদারান ইসলাম, আমি আপনাদের সম্মুখে
বক্সে আওয়াজ দেন, বক্সে আওয়াজ দেন।
কোরআনে পাক থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তার আগে আসুন, এই মা, একটু চুপচাপ থাকেন। তবে রাত্রি প্রায় 12টা, আর 12টা যখন হয়ে যায় তো লোকের 12টাও বেজে যায়। মানে ঘুমানোর টাইমে আমার প্রোগ্রাম। ভাই বন্ধুগণ, আপনারা হয়তো এসেছিল অনেক, রাত্রি বেশি হওয়ার কারণে হয়তো অর্ধেকটা লোক চলে গেছে। তো যিনারা এসেছেন আপনারা একটু একটু করে আগিয়ে চলে আসেন তো বাবা, একটু খুব ভালো লাগবে, একটু চলে আসুন তো। ও ভাই, পিছনে যারা আছেন একটু আপনারা আগে চলে আসুন তো ভাই, আসেন। ও চাচা, একটু চলে আসেন, চাচা চলে আসেন, সামনে চলে আসেন, সামনে ফাঁকা জায়গাটায় আসেন। ওই যে পিছনে বাচ্চাগুলো বসে আছেন, চলে আসেন ভাই। হ্যাঁ, ফাঁকা জায়গাটায় চলে আসেন, ফাঁকাটায় আসেন। আর মা বোনদেরকে বলবো যে আপনারা একটু ধৈর্য সহকারে বসুন। কিছু বক্তব্য শুনে যাবেন। আমি আপনাদের সম্মুখে কোরআনে পাক থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
তবে আপনারা সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত বসে আছেন আমার চাচা বোনেরা, তবে 1 থেকে 1.5 ঘন্টা আমি আপনাদের সম্মুখে থাকবো, 2টা পর্যন্ত, আল্লাহ পাক যদি রাখে। তবে আবার থাকবেন 2টা পর্যন্ত না বাড়ি যাবেন? 3টা অবধি থাকবেন? মাশাআল্লাহ। তাহলে আপনাদের এলাকায় তো দেখছি মা বোনদের সংখ্যাই বেশি, ছেলেদের সংখ্যা কিন্তু নেই, মেলাতে আছে, স্টেজে নেই। আসুন একখানা ছোট্ট করে বাংলা গজল পড়ে ইনশাআল্লাহ আজিজ বক্তব্য শুরু করব। উচ্চস্বরে ভক্তি পরে জোরে সোরে গলা গজল তাল দিয়ে একবার গোটা মাজমা দরুদ পাক পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওরে মায়ের কান্দন ও যাবত জীবন, ওরে দুই চার পাশে বোনের কান্দন রে, ওরে ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে মা দুঃখিনী উয়া ভাগে আরে সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আরে শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আরে শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আরে মায়ের প্রসাবের কালে আরে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া কোলে ধুলে প্রসাব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে ন্যাংরা অধম কানা খোড়া হইলে পারে ছেলে, ধুলা ঝেড়ে তবু মায়ে কান্দিয়া লয় কোলে। আরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাই ফেলে, হাজার দুঃখ সহিয়া তবু মায়ে আপন পালে। আরে তাফাজুল ইসলাম ও ভেবে বলে, আরে জান্নাত মায়ের চরণ তলে রে, ও তোরা দেখে যদি হাদিস খুলে করেছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, প্রথম আপনাদের কথা বলি,
আওয়াজটা একটু ফ্রেশ করেন না ভাই, আওয়াজটা একটু পাতলা করেন, ফ্রেশ করেন।